নমস্কার বন্ধুরা, পূজা কিচেনে সকলকে স্বাগত। আজকে আমি আটার মধ্যে টমেটোর পেস্ট দিয়ে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। তাই প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তার জন্য দেখুন এখানে মিডিয়াম দেখে দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো একটু লাল লাল দেখে নেবেন, তাহলে বেশ কালারটা সুন্দর আসবে। আর এখানে আমি দুটো টমেটো নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটা বড় সাইজের টমেটো নিলেই কিন্তু হয়ে যাবে। এবার টমেটোগুলোকে এরকম একটু পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু টমেটোটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, এতেই কিন্তু যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। টমেটোগুলোকে দেখুন ঠিক এইভাবে একটু সরু সরু পিস করে কেটে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না, এগুলোকে পেস্ট করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে কেটে রাখা সব টমেটোগুলোকে দিয়ে দেব। এবার এর মধ্যে দেব অল্প সামান্য একটু চিনি, আর দিচ্ছি হাফ চামচের থেকেও কম একটু লঙ্কার গুঁড়ো। আর একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভেঙে দিয়ে দেবো। আপনারা যদি ডিমটা অপছন্দ করেন তাহলে দেওয়ার প্রয়োজন নেই, আবার যদি পছন্দ করেন তাহলে কিন্তু একটার জায়গায় দুটোও দিতে পারেন। এবার জল না দিয়ে এই সব কিছুকে একসাথে একটু ভালোভাবে পেস্ট করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আটা, প্রায় দেড় বাটি মতো আটা এখানে নিয়ে নেব। বন্ধুরা আপনারা কিন্তু এটা ময়দা দিয়েও করে নিতে পারেন, যেহেতু আটা হেলদি অপশন তাই এখানে আটাটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ওদিকে যে টমেটোর পেস্টটা তৈরি করেছিলাম সেটা থেকে অল্প অল্প করে নিয়ে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে আটার সাথে মেখে নিতে হবে। এখানে কিন্তু একটু জল ব্যবহার করা যাবে না, তাই অল্প অল্প করে টমেটো আর ডিমের পেস্টটাকে দিয়ে খুব সুন্দরভাবে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি সেইভাবে কিন্তু এই ডোটাকে করে নিতে হবে। তাই এই পেস্টটাকে বন্ধুরা জল না দিয়ে তৈরি করবেন। আমি অল্প অল্প করে এই পেস্টটাকে দেবো, দিয়ে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটু সময় নিয়ে ভালো করে মেখে নেবেন যেন একটু মসৃণ হয়ে যায়, তাহলে রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এটাকে একটু ভালো করে সময় নিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু একটু জল দিইনি, সম্পূর্ণ পেস্টটাকে দিয়েই মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর আমি এটাকে তৈরি করে নিয়েছি, ঠিক এইভাবেই করে নিতে হবে। এবার এটা থেকে ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি, তবে খুব বেশি ছোট নয়, ঠিক যেভাবে আমরা রুটি তৈরি করার জন্য লেচি তৈরি করি সেইভাবে কিন্তু এই লেচিগুলোকে কেটে নিতে হবে। দেখুন আমি ঠিক এইভাবে করে নিচ্ছি। আপনারা কিন্তু ছোট বড় যে কোনো মাপের এই লেচিগুলোকে কেটে নিতে পারেন। লেচিগুলোকে সব কেটে নিয়েছি, একটু গোল করে নিয়েছি। এবার এখান থেকে একটা নিয়ে নিচ্ছি, বাকিগুলোকে রেখে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। ওপরে একটু আটা ছড়িয়ে দিয়েছি।
এবার এটাকে বেলে নিতে হবে। ঠিক যেভাবে রুটি বেলা হয় সেইভাবে করে এটাকে বেলে নিতে পারেন, তবে আমি যেহেতু এটাকে লেয়ারযুক্ত porota করব তাই একটু পাতলা করে বেলে নেব, তাহলে খুব সুন্দরভাবে তৈরি হবে। খুব সুন্দর হয় বন্ধুরা, একবার অবশ্যই টমেটোর পেস্ট দিয়ে এই পরোটাগুলো বানিয়ে দেখতে পারেন। সকাল বিকাল টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি, খুব সুন্দর আর সহজেও কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন এটাকে আমি বেলে নিয়েছি, ঠিক এইভাবে পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। এবার এর ওপর থেকে একটু করে সাদা তেল নিয়ে গোটা রুটিটার মধ্যে লাগিয়ে দেব। সাদা তেলের পরিবর্তে আপনারা কিন্তু ঘি বা বাটারটাও এখানে দিয়ে দিতে পারেন। আমি একটু করে সাদা তেল নিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন গোটা রুটিটার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, ওপর থেকে অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দেবো, তবে খুব বেশি নয়, অল্প করে দিয়ে দিলে কিন্তু হবে। দিয়ে দেখুন এই সাইড থেকে ঠিক এইভাবে নিয়ে একটু ভাঁজ দিয়ে দেব, দিয়ে এর ওপরেও আবারও একটু সাদা তেল আমি লাগিয়ে দেব। আর এটা আমি বলে বোঝাতে পারবো না, আপনারা কিন্তু দেখলেই এটাকে বুঝতে পারবেন। দিয়ে আবারও ওপর থেকে একটু শুকনো আটা আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এই সাইডটাকে নিয়ে ওই একইভাবে ফোল্ড করে ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবারও দেখুন ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে। একদম সহজ বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন। আবারও ঠিক একইভাবে সাদা তেল দিয়ে ওপর থেকে একটু আটা ছড়িয়ে দিয়েছি। এইটা আমার আর ভাঁজ করার প্রয়োজন নেই। এবার ওপর থেকে একটু আটা ছড়িয়ে এটাকে এবার বেলে নিতে হবে। তবে খুব বেশি পাতলা করে বেলার কিন্তু প্রয়োজন নেই, ঠিক যেভাবে আমরা রুটি বা porota বেলি সেইভাবে কিন্তু এটাকে বেলে নিলেই হয়ে যাবে। এটাকে একটু মোটা করে আমি বেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা আমার বেলা হয়ে গেছে। ঠিক এইভাবে করে কিন্তু এই পরোটাটাকে বেলে নিতে হবে। এবার চলুন এইভাবে সবগুলোকে বেলে নেব, দিয়ে এগুলোকে সেঁকে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর ওপরে আমি একটা porota দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুই করব না, এটা যেই ওপর থেকে একটু শুকিয়ে আসবে তখন আমি এটাকে উল্টে দেব। আর এটা কিন্তু সম্পূর্ণ লো ফ্লেমে রেখে কিন্তু করতে হবে। দেখুন দুই পিঠ একটু যেই সেঁকা হয়ে যাবে তখন কিন্তু একটু বেশ ফুলে ফুলে উঠবে। প্রথমে একটু ভালো করে সেঁকে নেবেন, তারপর কিন্তু তেল বা ঘি যা কিছু দিয়ে দেবেন। আমি প্রথমে একটু সেঁকে নিয়েছি, এবার ওপর থেকে একটু সাদা তেল নিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ঘি বা বাটারটাও এখানে ব্যবহার করতে পারেন। এক পিঠ যেই তেল দেওয়া হয়ে যাবে তখন এটাকে আবার আমি উল্টে দেব। দেওয়া আবারও এই পিঠটাতে ওই একইভাবে একটু সাদা তেল নিয়ে দিয়ে দেব। খুব অল্প সময় তৈরি হয়ে যাবে বন্ধুরা এই পরোটাগুলো, আর এতটা বেশি সফট হবে আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। ঘন্টার পর ঘন্টা পর্যন্ত একদম তুলোর মতো নরম থাকবে আর এরকম ফুলকো ফুলকো হবে। দেখুন এই পিঠটাও আমার ভালোভাবে তেল দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে ফুলে উঠছে।
এবার এটাকে উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে আর লেয়ারগুলো কত সুন্দর খুলে যাচ্ছে। দেখুন এই পরোটাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিলাম। আবারও ওই ফ্রাই প্যানের মধ্যে আরেকটা porota আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও দেওয়ার পরে কিছুই করব না, প্রায় এক দুই মিনিট পর এটাকে আমি আস্তে করে উল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে প্রথমে এটাকে একটু ভালো করে সেঁকে নেব। দেখুন আপনা আপনিই কিন্তু খুব সুন্দরভাবে এটা ফুলে ফুলে উঠবে। দেখুন প্রথমে দুই পিঠটা আমি ভালো করে একটু সেঁকে নিয়েছি। এবার ওপর থেকে আবার একটু সাদা তেল নিয়ে দিয়ে দেব। এক পিঠ যে তেল দেওয়া হয়ে যাবে তখন এটাকে আবার আমি উল্টে দেব। আর এটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণটা লো ফ্লেমে কি করতে হবে, না হলে পরোটাটার ভেতরে কাঁচা থেকে যাবে, লেয়ারগুলো একদমই খুলবে না আর ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তাই একদম সম্পূর্ণ লো ফ্লেমে রেখে সম্পূর্ণ এই রেসিপিটা তৈরি করতে হবে। আবারও একটু তেল আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে উল্টে পাল্টে দিয়ে একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এই পরোটাটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার এটাকেও তুলে নিচ্ছি। এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার লেয়ারযুক্ত tomato paratha. একবার হলেও টমেটো দিয়ে এই পরোটাটা বানিয়ে দেখবেন, স্বাদে গন্ধে একদম অতুলনীয়। খেতেও যেমন সুস্বাদু আর বানানোও কিন্তু খুবই সহজ। দেখুন কত সুন্দর লেয়ারযুক্ত হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই porota রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।